খুব কষ্ট মষ্ট করে ফসলটা ফলাইছি, এবার একটু ফ্যামিলি নিয়ে শান্তি মতো থাকতে পারবো।
ওই মিয়া, ফসল তো ভালাই করলা, এবার আমার টাকাটা দিয়ে দিও।
হ ভাই, এবার আপনার টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিন ভাই।
ঠিক আছে, এবার মতো টাকাটা দিয়ে দিও, নাহলে তোমার বাড়ি দখল করে ফেলবো।
কি ভাগ্নে ভালো আছো?
হ মামা ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ মামা ভালো আছি। দাঁড়াই তোমার ভাই তো মনে করো ফসল করে কাম হাইরা আছে,
হ আল্লাহ দিছে, এবার ভাই ফসল করছে অনেক।
অনেক টাকা কামাইতেছে এবার ফসল করে।
হ।
সম্পত্তি মনে করো সম্পত্তি যেটা আছে শক্তি তোমার ভাই এলাকায় দখল করে নিছে।
আরে কি কইন মামা, এটা তো যখন সময় হইব তখন আমার এমনিতেই বুঝাই দিব, এটা আবার ভোগ করার কি আছে?
তুমি তো বুঝো না, ঠিক আছে জিনিসটা কি। তুমি আজকে দশ হাজার টাকা সাউদি দেয় কিনা, আমার কথাটা তো তুমি দাম দিলা না।
ঠিক আছে মামা, এটা আমি দেখতাছি কি করা যায়।
ভাইটা যে ঢাকা থেকে আইলো, এই যে সন্ধ্যা হয়ে গেল গা, কই যে গেল ঠিক মতো খাইতাছে না, এরেন কই পাওয়ান যা খুঁজছে। ভাই তুই কই গেছিলি? সারাদিন খাওয়া দাওয়া নাই কিছু নাই, কই থাকো সারাদিন?
জেনে মন চাই হেনে থাকি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা তুই ঢাকা থেকে আইছস, তোর যত কথা আছে সব কবি, আগে খাওয়া দাওয়া কর।
রাখো তোমার খাওয়া দাওয়া, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
ভাই তোর কি হয়েছে, তুই এরকম ভাবে কথা বলতেছিস আমার সাথে?
আমার এই মুহূর্তে দশ হাজার টাকা লাগবো, তাড়াতাড়ি টাকা দাও।
কি তোর টাকা লাগবে মানে? আমার কাছে কোনো টাকা নাই।
ও তোমার কাছে এখন টাকা নাই, বাপের সম্পত্তি গুলো একলা একলা খাইতেছো তুমি।
কি কস, একা একা খাইতেছি মানে? ছোটবেলা থেকে তোর মানুষ করতেছি, সংসারে যত কাজ আছে সব আমি একাই করতেছি, তারপরে তুই কইতাছস সব বাপের সম্পদ আমি একলাই খাইতেছি।
তুমি আমার সম্পত্তি আমার বুঝাই দিবা, আমার বাঁকা বাড়ি দিয়ে দিবা, আমি সুন্দর করে আমি আলাদা হয়ে যাবো।
তোর কত বড় সাহস!
পুরো আমি দেখে নিতেছি, তুই এখানে খারাপ।
বাইডার হঠাৎ করে কি হইলো, আমার সাথে এরকম ব্যবহার করলো?
কি মন্ডল মিয়া, আমার টাকার কি খবর?
ভাই আমার দুই দিন সময় দেন, দুই তিন দিন পরে টাকাটা দিয়ে দিম ভাই।
কি বললি তুই আমার এখানে টাকা দিবি? নাহলে তোর বাড়ি ঘরের লোকজন নিয়ে তোর বাড়ি ঘর আমি জ্বলাই দিব।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস?
কি ভাগ্না মন খারাপ কে?
না মামা মন খারাপ না, আপনি ঠিকই কইছিলেন, ভাইয়ের কাছে টাকা আছে, ভাই টাকা দেয় নাই।
হ্যাঁ ভাগ্না কি ভাই আমার কথা ঠিক আছে, আমি তোমার কইছিলাম না তোমার বড় ভাই একটা টাকা দিব না তোমারে। কি ভাগ্না তোমার একটা কথা কই, তোমার ভাই সার জমিন আছে সব তুমি নিয়ে নাও, ঠিক আছে? সব দখল করে নিয়ে নাও, নাহলে তুমি পাবা না। তুমি
ঠিক আছে মামা, আমি আজকে যাইতেছি, যাই আমার যা জমি আছে সব আমি লিখে নেবো।
এমন গিট তো বাজাইছি ভাই ভাই, এই গিট তো জীবনও ছাড়বো না, ঠিক আছে? আমি যাই দোকানে যাই একটা চা খাই।
এ তুই বাড়ি থেকে বাড়া, এই বাড়ি আজকে টাকা আমার।
কে ভাই? ভাই কি হয়েছে, কি করছি আমি?
তোরে কইছি না তুই আজকের মধ্যে টাকা দিবি, নাহলে বাড়ি থেকে বের হ। এই তুই তাড়াতাড়ি আজকে টাকা ভাই কর।
এই কি হইছে, কি হইছে, কি হইছে? তো আপনি আমার ভাইরে মারতেছেন কেন?
তোর ভাই পাঁচ লক্ষ টাকা নিছে, টাকা এখনো দেই না।
ভাই এত টাকা দিয়ে তুমি কি করছো?
তোর ভাই কি বলবো, তুই আমার কাছে শুন, তোর ভাই কি কিসের জন্য টাকা নিছে?
ভাই যাও আবার হয়েছে, ওরে কিছু বললেন না, আমি আপনার টাকা আমি সব দিয়ে দিম ভাই।
আরে আরে হাত ছাড়ো, হাত ছাড়ো। ভাই কি হয়েছে আপনি খুইলা কোন তো, কি হয়েছে? টাকা কি জন্য নিছে?
তোর বড় ভাই আমার কাছে পাঁচ লক্ষ টাকা নিছে, তুই ঢাকা যাবি, তুই ঢাকা পড়ালেখা করস, এর জন্য তুই চাকরি বাকরি করবি, টাকা দিবি, তোর ভাই ঋণ শোধ করবো, এর জন্য তোর ভাইকে আমি পাঁচ লক্ষ টাকা দিছি।
দিবি। ভাই তুমি তো এটা আমার আগে বলো নাই, আমি আরো তোমার সাথে অন্যায় করছি। ভাই আমার তুমি মাফ করে দাও ভাই।
না ভাই তুই ছোট মানুষ, তোর কোনো অন্যায় নাই ভাই।
এই তাড়াতাড়ি তুমি আমার টাকা দাও, আমার এত কিছু দরকার নাই, তোমরা ভাই ভাই পরে যা কিছু করে কইরো।
আচ্ছা ঠিক আছে, টাকা আপনার অ্যাকাউন্টে পাঠাই দিতেছি। আমার বাড়ির ত্রিশ মানে আর আপনি আসবেন না।
আচ্ছা ঠিক আছে, টাকাটা এখন চলে আসে।
আরে যান যান, টাকা চলে যাবো। ভাই তুমি আমার সত্যি মাফ করে দাও ভাই, আমার ভুল হয়ে গেছে। ভাই তোমার কাছে অনেক খারাপ ব্যবহার করছি, আমার করাটা উচিত হয় নাই।
আচ্ছা ঠিক আছে, তুই ছোট ভাই। শোন, বড় ভাই কখনো ছোট ভাইয়ের খারাপ চায় না। এই সংসারে প্রথম হালটা কিন্তু সর্বপ্রথম বড় ভাই ধরে। আচ্ছা যা হয়েছে হয়েছে, চল ভাই ঘরে চল।
হ্যাঁ চলো।
ভাইয়ের সম্পর্ক অন্যতম সেরা মূল্যবান সম্পর্কের একটি। ভালোবাসার আরেক নাম বড় ভাই। বড় ভাই মানে বাবার দ্বিতীয় ছায়া। কিছু কিছু লোকের কারণে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।